এরপরে চলেন আলোচনা করি যাকাতুল ফিতর সম্পর্কিত আলোচনা হলো ঈদের দিন কিভাবে আপনি আনন্দ বহিঃপ্রকাশ করবেন, কিভাবে উদযাপন করবেন, কিভাবে সুন্নতি আমল করবেন, সুন্নাত মোতাবেক ঈদের দিন আপনি জীবন অতিবাহিত করবেন। চলেন ধারাবাহিকতা ধারাবাহিকতা ভাবে বলি। প্রথম, ঈদের দিন প্রথম আমল, প্রথম আদব হচ্ছে বেশি বেশি করে তাকবীর পাঠ করা, তাহলিল পাঠ করা। এই কথাগুলো মনে রাখবেন, এতে ঈদের দিন আপনার অতীব কাজে লাগবে। এই সুন্নাতগুলো আমরা আমল করতে চাই না। কাজে আপনাকে বলবো কথাগুলো খুব দামি কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, হতে পারে আপনার এই তাকবীর, এই তাহলিলের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত নসিব করতে পারে। কাজে আপনাকে মন দিয়ে কর্ণপাত শোনার জন্য জোরালো অনুরোধ করছি, শুনেন। তাহলে ঈদের দিন প্রথম আদব, প্রথম সুন্নতি আমল হিসাবে কি? বেশি বেশি করে তাকবীর পাঠ করা। প্রমাণ সহিহুল জামে হাদিস নাম্বার চার হাজার নশো চৌত্রিশ নাম্বার হাদিস। হাদিসটা শুনেন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কানা ইয়াখরুজু ফিল ঈদাইন রাফাআ সাওতাহু বিত-তাকবীর ওয়াত তাহলিল। দেখেন, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমরা যখন ঈদের মাঠে বের হতাম তখন আমাদের রাফাআ সাওতাহু, আমাদের কণ্ঠস্বর, আমাদের আওয়াজগুলো উঁচু হয়ে যেত। কি কারণে উঁচু হতো? কি কারণে আওয়াজ বেড়ে যেত? তাকবীর ও তাহলিল, তাকবীর এবং তাহলিল এর বলার কারণে। মানে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা ঈদের দিন যখন বাড়ি থেকে বের হতাম জোরে জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই সমস্ত তাকবীরগুলো, এই সমস্ত তাহলিলগুলো আমরা বেশি বেশি করে পাঠ করতাম। কাজে আমরা সেই দিন এই আমলটা করব বেশি বেশি করে এবং জোরে জোরে, যখন রাস্তা থেকে রাস্তাতে যখন আসবো, বাড়ি থেকে যখন বের হব। এই হলো এক নম্বর আদব। দুই নম্বর আদব কি? যখন আমরা বাড়ি থেকে আসব তখন আমরা গোসল করে আসব। অবশ্যই গোসল করবেন, গোসল করে আসাই সুন্নাত। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব, এটাই সাহাবীদের আমল, এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। প্রমাণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মুয়াত্তা মালিক হাদিস নাম্বার চারশো চোদ্দ, কি?
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কানা ইয়াগতাসিলু ইয়াউমাল ফিত্র ক্বাবলা আন ইয়াগদুয়া ইলাল মুসাল্লা। দেখেন কত সুন্দর হাদিস। ইবনে উমর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা যখন ঈদের মাঠে আসতাম গোসল না করে ঈদের মাঠে আসতাম না, গোসল না করে ঈদের মাঠে আসতাম না। কাজেই দুই নম্বর সুন্নাত, দুই নম্বর ঈদের দিন আমল কি? আমরা গোসল করে ঈদের মাঠে আসব। তিন নাম্বার, সবচাইতে যেটা আপনার সুন্দর পোশাক, সেই সুন্দর পোশাকটা আপনি পরে আসবেন। আপনার সবচাইতে যে পোশাকটা সুন্দর, সেই পোশাকটা আপনি ঈদের দিন পরে আসবেন। এখানে আমি একটা কথা বলি, ঈদের দিন সুন্দর পোশাক পরিধান না করলে ঈদ হবে না, বিষয়টা কিন্তু এরকম না। আমি আপনাকে যেটা বলতে চাইছি, একজন বেনামাজি সারা জীবন রোজা রাখলো না, সারা মাস রোজা রাখলো না, কিছুই করলো না, সে তার চাইতে, অর্থাৎ সে রোজা রাখলো না, কিছু রাখলো না, ঈদের দিন আসলো, আর এক মাস যাবৎ যে রোজা রাখলো, এক মাস যাবৎ যে রোজা রাখলো, সেই ঈদের দিন আসলো, এর খুশি আর ওর খুশি আসমান জমিন পার্থক্য, আসমান জমিন পার্থক্য। কাজে আপনি ভাববেন না যে আমি আমার ঈদের পোশাক নাই, হয়তো মনে হয় ঈদের সুন্নতে, জি না, বিষয়টা এরকম না। আপনার পুরাতন পোশাক আছে, তার মধ্যে সবচাইতে যেটা উত্তম পোশাক, সুন্দর পোশাক, সে পোশাকটা আপনি পরে আসবেন। কারণ মুয়াত্তা মালিক হাদিস নম্বর চারশো চোদ্দ কি বলছে? ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কানা ইয়ালবিসু ফিল ঈদাইনি আহসানু সিয়াবাহু। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সেই যুগের সাহাবীদের আমল ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল সবচাইতে আহসানু সিয়াবাহু, সবচাইতে উত্তম পোশাক যেটা ছিল সেই উত্তম পোশাকটা পরিধান করে আসতো ঈদের মাঠে। তাহলে কি তিন নাম্বার, আমাদের সবচাইতে যেটা সুন্দর পোশাক আছে সেই পোশাকটা আমরা ঈদের দিন পরে আসবো ইনশাআল্লাহ। চার নাম্বার, ঈদের দিন যখন আমরা আসবো পায়ে হেঁটে আসবো, সাইকেলে আসবো না। যারা অক্ষম ব্যক্তি পারবে না তাদের কথা ভিন্ন, কিন্তু পায়ে হেঁটে আসাই সুন্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে অনেক উট ছিল, ঘোড়া ছিল, এরপরও তারা সওয়ারি করতেন না, তাদের উপর চাপতেন না, পায়ে হেঁটে অনেক দূর ঈদের মাঠে নামাজ পড়তে যেতেন।
পায়ে হেঁটে আসা ঈদগাহের মাঠে, এটাই সুন্নাত, এটাই আদব। প্রমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সুনানে আত-তিরমিজি হাদিস নাম্বার পাঁচশো তিরিশ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আই ইয়াখরুজার রাজুলু ইলাল ঈদ মাশিয়ান, ঈদের মাঠে যখন আমরা বের হতাম তখন পায়ে হেঁটে গুটি গুটি পায়ে আমরা ঈদের মাঠে যেতাম। তাহলে হাদিস আপনাকে প্রমাণ করছে ঈদের মাঠে যখন আমরা আসব পায়ে হেঁটে গুটি গুটি পায়ে আসবো তাকবীর তাহলিল পাঠ করতে করতে। পাঁচ নম্বর আমল হচ্ছে কিছু খেয়ে ঈদের মাঠে আসা। ভালো করে শুনেন, পাঁচ নম্বর আমল কি? ঈদের মাঠে যখন আমরা আসব কিছু খেয়ে ঈদের মাঠে আসব। এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবী সাহাবীদের আমল ছিল। প্রমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সহিহুল বুখারী খন্ড নম্বর এক হাদিস নম্বর নয়শো তিপ্পান্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন যে আই লা ইয়াগদু ইয়াউমাল ফিত্র হাত্তা ইয়াকুলু তামারাতিন ওয়া ইয়াকুলুহুন্না বিতরান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদের মাঠে আসতেন তখন তিনি কিছু না খেয়ে আসতেন না, তিনি খেতেন খেজুর। ওয়ায়াকুলুহুন্না বিতরান, বিজোড় সংখ্যা খেজুর খেয়ে তিনি ঈদের মাঠে আসতেন। সম্মানীয় উপস্থিতি, কাজে আপনাকে আমি বলতে চাইছি ঈদের মাঠে কিছু খেয়ে আসাই সুন্নাত। তবে আপনাকে বলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সেই দিন ঈদের দিন বিজোড় সংখ্যা খেজুর খেয়ে ঈদের মাঠে আসতেন, কাজে আমি আপনাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতটা পালন করার জন্য জোরালো অনুরোধ করছি। আমরা ঈদের মাঠে যখন আসব বিজোড় সংখ্যা খেজুর খেয়ে ঈদের মাঠে আসব, এতে কি হবে? রাসূল সাল্লাল্লাহু কিছু খেয়ে আসা একটা সুন্নাত পালন হবে, দুই খেজুর খেয়ে আসছেন দুটি সুন্নাত পালন হবে, তিন বিজোড় সংখ্যা খেজুর খেয়ে আসছেন তিনটে সুন্নাত একসঙ্গে তিন তিনটি সুন্নাত আপনার পালন করা হবে। কাজে আপনাকে বলবো, আমরা যখন ঈদের মাঠে আসব তখন বিজোড় সংখ্যা খেজুর খেয়ে ঈদের মাঠে ঈদের সালাত আদায় করতে আসবো ইনশাআল্লাহ। ছয় নম্বর, যেই রাস্তাতে আসবো, ঈদের মাঠে চলে এলেন, সালাত সালাত আদায় করলেন, খুতবা শুনলেন, এরপরে রাস্তাতে যখন যাবেন রাস্তা পরিবর্তন করে যাবেন। এক রাস্তাতে এলেন, এক রাস্তাতে গেলেন। এটাও যদি সম্ভব না হয়, কমপক্ষে কি করব আমরা? যেই সাইড দিয়ে আসবো অপর বিপরীত সাইড দিয়ে যাব। কমপক্ষে আমরা এক সাইড দিয়ে যদি আসি রাস্তা, এক সাইড দিয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের প্রতি আমল হয়ে যাবে। প্রমাণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সহিহুল বুখারী হাদিস নম্বর নয়শো ছিয়াশি, নয়শো ছিয়াশি নম্বর হাদিস কি? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমুল ঈদ খালাফা আত-তারিক। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের সালাত যখন আদায় করতে আসতেন, যেই রাস্তা আসতেন খালাফাত তারিক, যাওয়ার সময় বিপরীত রাস্তাতে যেতেন। তাহলে সুন্নাত কি? আমরা বিপরীত যে রাস্তাতে আসবো ওই রাস্তাতে যাব না, কমপক্ষে যে সাইড দিয়ে আসবো ওই সাইড দিয়ে যাব না, অপোজিট সাইড দিয়ে যাবো ইনশাআল্লাহ। সাত নাম্বার, সেটা হচ্ছে ঈদের দিন মানুষকে ঈদের শুভেচ্ছা জানানো। ঈদের দিন মানুষকে মানুষের মধ্যে ভ্রাতৃত্ব রাখার জন্য, ঐক্য রাখার জন্য, সুন্দর সম্পর্ক রাখার জন্য কি করব আমরা? একে অপরে ঈদের শুভেচ্ছা জানাবো। ঈদের শুভেচ্ছা ওইভাবে না, ঈদ মুবারক কিভাবে ওই সমস্ত না। ঈদের শুভেচ্ছা কিভাবে জানাবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তামামুল মিন্নাহ একটা বই আছে নাসিরউদ্দিন আলবানী, তিনশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠাতে কি আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের আমল থেকে প্রমাণ যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণ ঈদের দিন একে অপরে কিভাবে শুভেচ্ছা জানাতেন? তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এই দোয়াটা বলতেন। তাহলে আমরা যাদের মুখস্থ নাই মুখস্থ করে নিব। ঈদের দিন প্রত্যেকেই আসসালামু আলাইকুম তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, যার সঙ্গে সাক্ষাৎ হবে, যার সঙ্গে আমরা সালাম মুসাফা করব, কি করব? এই বলে তাদেরকে শুভেচ্ছা জানাবো, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ তোমাকে কবুল করুক, আল্লাহ তোমাকে কবুল করুক, আল্লাহ আমাকে কবুল করুক, আল্লাহ আমাকে কবুল করুক, আল্লাহ তোমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ তোমাদেরকে কবুল করুক, এই বলে আমরা দোয়া করব। এক কথায় ঈদের শুভেচ্ছা হিসাবে আমরা ঈদ মুবারক ঈদ মুবারক ওসব বলতে যাব না। রাসূলের সুন্নাত, সাহাবীদের সুন্নাত কি? তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এই দোয়া বলে, এই বাক্য বলে, আল্লাহ রসুলের এই মুখস্থ বাণী বলে আমরা একে অপরের মধ্যে ঈদের শুভেচ্ছা জানাবো ইনশাআল্লাহ। সম্মানীয় উপস্থিতি, আজকের জুমার খুতবা এই পর্যন্ত। আমরা ধারাবাহিক ধারাবাহিকতাভাবে আলোচনা করলাম ঈদুল যাকাতুল ফিতর সম্পর্কে এবং ঈদের দিন কিভাবে আমরা আনন্দ বহিঃপ্রকাশ করব, কিভাবে আমরা সুন্নতি আমল নিয়ে ঈদের খুশি উদযাপন করব, এ বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি, নিয়ম, নীতি, তরিকা মোতাবেক এই ঈদের ঈদের আনন্দ, ঈদের খুশি বহি প্রকাশ করার তৌফিক দান করে। আমরা সকলে সুন্দর করে জোরে এক বাক্যে বলি আমিন।